গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিসৃতা। ভগবদ গীতা ভগবান কৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, যা পাঠ করলে অন্য গ্রন্থ পাঠের আর প্রয়োজন হয় না। ভগবদ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে প্রথম শ্লোক। অর্জুন উবাচ কিম তদ্ ব্রহ্ম কিমাধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতম চ কিম প্রোক্তম অধিদৈবম কিমুচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, সকাম কর্ম কি, অধিভূত কি আর অধিদৈবই বা কি? কৃপাপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। শুরু হচ্ছে নতুন অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। খুব সুন্দর, এই অধ্যায়ে মাত্র আঠাশটি শ্লোক আছে। সপ্তম অধ্যায়ে বিজ্ঞান ভিত্তিকভাবে ভগবানের ভজনা করার বা ভগবানকে ভক্তিযোগে সেবা করার কথা ভগবান বলেছেন। এই অধ্যায়ে বোঝানো হবে, আমি যে ঠিক মতো যদি ভজনা করি, ভগবানের সেবা করি, ভগবানের ধ্যান করি, ভগবানের নাম জপ করি, এই অধ্যায়ে দেওয়া হবে রেজাল্ট। ভগবানকে ভজনা করলে, ভগবানের নাম জপ নিষ্ঠাভরে করলে কি ফল, এই অধ্যায়ে বলা হবে। যদি কেউ নিষ্ঠাভরে ভগবানের নাম জপ আদি করে, তাহলে সে নিশ্চয়ই ভগবত ধামে ফিরে যাবে। তাই অর্জুন পরিষ্কারভাবে জানতে চাইছেন, লাস্ট উনতিরিশ তিরিশ শ্লোকে সপ্তম অধ্যায়ে যে বলা হয়েছিল, যিনি ভগবানকে ভগবানের কর্মতত্ত্ব, অধ্যাত্মতত্ত্ব, ব্রহ্মভূত তত্ত্ব ভালো করে জানেন, তারই পুনরালোচনা, তারই উপরে অর্জুন প্রশ্ন রাখলেন, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈবই বা কি, এর বিস্তার করে আমাকে বলো। আমরা তিন নম্বর শ্লোক থেকে এর উত্তর পাব।